বিবাহ পরবর্তী সময়ে স্বামী আর স্ত্রীর মাঝে রিলেশনশিপের সময় যদি স্বামী জোর করে তাহলে এটাকে ম্যারিটাল রেপ হিসেবে বৈবাহিক ধর্ষণ হিসেবে গণ্য করার প্রস্তাব দেওয়া হয়েছে অর্থাৎ সেক্ষেত্রে স্বামী হবেন ধর্ষক ধর্ষকের সাজা নিশ্চিত করতে হবে কিছুক্ষণের জন্য আমি ধরে নিলাম যে আইন পাশ হয়েছে এবং এই ধরনের একটি মামলা কোর্টে উত্থাপিত হল স্বামী দাবি করছে জোর করেনি স্ত্রী দাবি করছে জোর করেছে অতএব ধর্ষ প্রমাণিত করতে হলে সাক্ষীর দরকার আদালত দুজন সাক্ষী করতে কে আনবেন আমি জানতে চাই অতএব এখন থেকে এই নীতিমালা যদি পাশ হয় তার অর্থ হলো এই যখন স্থানে স্ত্রী কোন জায়গাতে একত্রিত হবেন তাদেরকে পোর্টেবল সিসি ক্যামেরা সাথে করে নিয়ে যেতে হবে ধারণ করতে হবে এবং প্রয়োজনে সেটাকে কোর্টে উপস্থাপন করতে হবে এই ধরনের পাগলামি মার্গা প্রস্তাবনা যারা পাশ পেশ করেছে এদের জায়গা সুস্থ মানুষের জায়গা হতে পারে না পাগলামি পাঠানো নাম্বার দুই তারা বলেছে সেই উপস্থিতি তারা করেছে পতিতাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে মর্যাদা দিতে হবে কেন কারণ তারা তো অনেক সমাজে যেহেতু তারা আছে অতএব তাদেরকে স্বীকৃতি কেন দেয়া হবে না তাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে প্রতিটা ব্যক্তি আর বেশাপনাকে শ্রম বলে স্বীকৃতি দিতে হবে কারণ কি কারণ তারা অনেক সমাজে তারা আছে আমার প্রশ্ন হলে এই সমাজে তো চোরও আছে সমাজে তো অনেক ডাকাত আছে সমাজে অনেক চিন্তায় কাবিও আছে অতএব যেহেতু তারা অনেক আছে এবং তারা কাজ করে যাচ্ছে তাদেরকেও তাদের চত্ব চর্যবৃত্তি আর চোরে চামারে কেউ কি শ্রমের মর্যাদা দেবেন তাহলে আমাদের বাংলাদেশকে কোথায় নিয়ে যাওয়ার পায় তারা তারা চালাচ্ছে আমরা শুধু ছোট্ট একটি কথা আরোজ করতে চাই ইসলামের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে একজনকে কিন্তু ষোলো বছর পরে হতে হলেও বিদায় নিতে হয়েছে যেহেতু আমরা নারীদেরকে সম্মান করি এজন্য কাপড় চোপড় সহ যেতে দেয়া হয়েছে যদি কেউ পশ্চিমাদের এজেন্ডা দেশে বাস্তবায়ন করে দেশের কৃষ্টি কালচারকে বদলে দিতে চায় আমরা বলতে চাই কাপড় সহ যেতে পারি না